নমস্কার, আপনারা দেখছেন ABTAK KHABAR, আমি রঞ্জন ভারদ্বাজ। তো এখানে আমরা বিজেপির নেতৃত্ব রয়েছে, তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব। জেলা নেতা সমর দাস, তার সঙ্গে। সমরবাবু, এই যে রাজ্য সরকার নির্বাচন নিয়ে তারা হাইকোর্ট, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, এই যে ধাক্কা খেলো, কি বলবেন?
প্রথমে আপনাদের জানাই, আপনাদের চ্যানেলের মাধ্যমে রথযাত্রার গৌরী গোবিন্দ শুভকামনা। হচ্ছে পঞ্চায়েত নির্বাচন, মানুষ চাইছে সুস্থ নির্বাচন, সফল নির্বাচন এবং কোনো খুনোখানি হবে না, কোনো একটা মানুষের আঘাত হবে না, একটা মানুষের খুন হবে না। কিন্তু আপনি দেখেছেন যে গত 6 দিনের মধ্যে 9 জনের লোক খুন হলো, মায়ের কোল ফাঁকা হলো। এটা কিন্তু বাংলাবাসী চায় না। কিন্তু কি দেখলেন, তৃণমূলের এই তৃণমূল সরকার ক্ষমতার জন্য জানেন যে এই পঞ্চায়েতে কেন্দ্রীয় সরকার থেকে 5 কোটি টাকা করে বছরে আসে, সেই টাকাটা ভাগ কি করে নেবে, সেই বখরা কীভাবে নেবে, সেইভাবে নেওয়ার জন্য ওরা যেভাবে হোক ক্ষমতা দখল করতে হবে। তার জন্য মায়ের কোল ফাঁকা হোক কোনো ব্যাপার নেই, তৃণমূল এটাই চায়। তৃণমূলের সুপ্রিমো এটাকে দেন যে এটা করুক এবং ক্ষমতা নিয়ে 75% আমার কাছে পাঠা, সেই জন্যই এই অবস্থা। আর সুপ্রিম কোর্টের কথা আগেই জানেন, হাইকোর্ট রায় দিয়েছিল, কলকাতা হাইকোর্ট। সেখানে এরা কি করলো, জনগণের টাকাটাকে নষ্ট করার জন্য সুপ্রিম কোর্টে গেল। আমরা আগের থেকে বলেছিলাম এবং জানি যে সুপ্রিম কোর্টে কিন্তু এই ধাক্কাটা রাজ্য সরকারের মুখে একটা থাপ্পড় দিল। এবং ওই দাঁড়িয়ালাটা কি বলবো, মদমাতাল রাজীব সিনহা হয়েছে নির্বাচন কমিশনার, ওর তো লজ্জা নেই। তো ও এই জায়গাগুলো গেছে, গিয়ে আমাদের জনগণের টাকাটাকে নষ্ট করেছে এবং থাপ্পড় দিয়ে চলে এসছে। এখন কালকে মিডিয়ারা যখন ধরেছিল ও ভয়ে পালিয়ে গেছে, সামনে উত্তর দিতে পারেনি। এই তো মানুষের জয় হয়েছে। মানুষ চাইছিল যে গণতান্ত্রিক অধিকার ফিরে পাক, সেটা হয়েছে। এবং পঞ্চায়েত নির্বাচনে সুস্থ নির্বাচন হবে এবং কেন্দ্রীয় সরকার যে সুপ্রিম কোর্টের নির্দেশে যে কেন্দ্রীয় বাহিনী আসবে, আশা করি আমরা সকলে সুস্থভাবে ভোট দিতে পারবো।
কিন্তু এই যে রাজ্যপাল যখন রাজ্য নির্বাচন কমিশনকে ডেকেছিলেন তখন তিনি বললেন সময় নেই, আর তিনি সুপ্রিম কোর্টে যাওয়ার তিনি সময় পেয়ে গেলেন।
এটাই তো কথা, এরা তো এটাই করে, মানুষের অধিকারটাকে পাইয়ে দেওয়ার জন্য চিন্তা করে না। এরা নিজে দলদাসে পরিণত হয়েছে। আর এই রাজীব সিনহাকে বলবো যে নির্বাচন কমিশন নিরপেক্ষ থাকুক, রাজ্যপাল আমাদের সংবিধানের সর্বময় কর্তা, তার ডাকলে তার উত্তর দিতে হয় এবং তার কাছে দেখা করতে হয়। আপনি সুপ্রিম কোর্ট কেন আপনি যান, তার জন্য কেন রাজ্যপালের পদটাকে মর্যাদা দিতে হয়। এরা জানে না, এরা কোর্ট মানে না, আইন মানে না। আইনের এখানে চলে কি, শাসকের আইন চলে। তো এরা এইসব মানে না। এরা কি করে দলদাসে পরিণত হবে এবং কি করে দিদিকে তোল্লা দেবে, এটাই চলে। মানুষের রায়কে এরা দেখে না।
আচ্ছা, এখানে অমিত মণ্ডল রয়েছে, তার সঙ্গে হীরা, যার সঙ্গে কথা বলবেন। হীরাবাবু, কী বলবেন? কারণ দেখতে পাচ্ছি এই যে পঞ্চায়েত নির্বাচন কেন্দ্র করে যেভাবে খুনাখুনি হলো, যেভাবে সন্ত্রাস হলো।
সর্বপ্রথম শুভ সকাল। আজকে 21 তারিখ আপনারা জানেন বিশ্ব যোগা দিবস। আপনাদের সবাইকে যোগা দিবসের শুভেচ্ছা অভিনন্দন। রথযাত্রা চলছে, গৌরী আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শুভেচ্ছা রইল, ভালোভাবে কাটুক এটাই চাই। আর রাজনৈতিক ক্ষেত্রে আপনি যেই কথাটা বলছেন, এদের দোকান কাটা, এদের লজ্জা শরম বোধ কিছু নেই। এরা সরকারের যেইভাবে ঋণ হয়ে গেছে গিয়ে, এদের মানুষের কথা, সাধারণ জনগণের কথা ভাবে না, এরা শুধু নিজের আখেরের জন্য এই রাজনীতি করছে। তবে আমার মনে হয় আর এইবারে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত নির্বাচন শেষ নির্বাচন হবে, কারণ এর পরের যে পঞ্চায়েত নির্বাচন হবে আমার মনে হয় এবং বাংলার মানুষ তার রায় দেবে। আপনারা দেখতে পারবেন পঞ্চায়েত নির্বাচন তো তারা সুস্থভাবে করতে পারবে না, তবে এইবারই শেষ নির্বাচন পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের, কারণ আগামী দিনে তৃণমূল কংগ্রেস নামক কোনো রাজনৈতিক দল মনে হয় থাকবে না।
কিন্তু আপনারা তো যারা পুরাতন যারা নেতারা তাদের তো টিকিটই দেননি।
দেখুন, আমাদের নতুন পুরনো ভারসাম্য রেখে আমাদের টিকিট বন্টন করা হয়েছে এবং আমাদের দেখেন তৃণমূল কংগ্রেসে যেইভাবে যেই গোষ্ঠীদ্বন্দ্ব চরম পর্যায়ে এসছে, কারণ তাদের তৃণমূল কংগ্রেসের থেকে জানের ভয়ে থেকে তারা অন্য রাজনৈতিক দলগুলো জয়েন করছে, কিন্তু আমাদের কিন্তু ভারতীয় জনতা পার্টি শুধুমাত্র প্রেশার গেট করে যে সাদা থান, 34 বছরের যে আমল ছিল যে বাড়িতে সাদা থান পাঠাবে, সেই সাদা থানের রাজনীতি আবার শুরু করছে। বাংলার মানুষ, শিক্ষিত সমাজ, বুদ্ধিসম্পন্ন মানুষ, খেটে খাওয়া মেহনতি মানুষরা এটাকে বয়কট করছে এবং দেখতে পাচ্ছেন যে জনগণ এক জায়গায় হয়ে গণপিটুনি দিয়ে, আজকে যদি পুলিশ ওদের থেকে সরে যায় গিয়ে পিটিয়ে মেরে ফেলে দেবে সাধারণ জনগণ, সেই জায়গায় চলে এসছে। তৃণমূল কংগ্রেস পুরনো যারা দীর্ঘদিন রাজনীতি করেছে, যারা টিকিট পায়নি, তারা দেখবেন এই নব্য যারা সিপিএমের হারমাদদের যারা টিকিট দিয়েছে, আপনারা দেখতে পারবেন যে পিটিয়ে মেরে ফেলে দেবে এদের।
না, কি মনে করছেন কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট মানে সুস্থভাবে হবে?
দেখুন, কেন্দ্রীয় বাহিনী তো সবাই চেয়েছিল, কিন্তু রাজ্য নির্বাচন কমিশনার যেইভাবে চটি চাটা, মানে চাটতে চাটতে এমন জায়গায় চলে এসছে, এদের নির্লজ্জ বেহায়া, যে একটা জেলাতে এক কোম্পানি চাইছে, তার মানে একটা সেন্ট্রাল পোস্টের দায়িত্বে 28টা বুথ পড়ছে। এ করার থেকে না করা ভালো। আসল কথা, রাতেবেলা ওখানে গিয়ে বসে ড্রিঙ্ক করে, জানেন মদমাতাল, তার সিদ্ধান্ত নিতে হয় ওই ঘরের থেকে। তো যা হওয়ার তাই হবে, কিন্তু বাংলার মানুষ রুখে দেবে। এরা যদি মনে করে থাকে যে আগের বার 2018 সালের পুনরাবৃত্তি করবে, তাহলে তারা ভুল করবে। ভারতীয় জনতা পার্টি কিন্তু ছেড়ে কথা বলবে না, লড়াই কিন্তু ভারতীয় জনতা পার্টির সাথে, আপনারা দেখতে পারছেন। তো সব রাজনৈতিক দল আছে, আমরা চাই গণতন্ত্র, বিজেপি সবসময় গণতন্ত্রের ওপরে বিশ্বাস রাখে। প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের ক্যান্ডিডেট দিক এবং মানুষ যাকে বেছে নেবে তাদের বেছে নেওয়া উচিত। এরা তো মানুষের
মদ মাতাল, আপনি বলছেন মদ মাতাল মানে কারা?
নির্বাচন কমিশনার ছবি দেখতে পারছেন না, আর তৃণমূল কংগ্রেসের নেতারা যেইভাবে বক্তব্য দিচ্ছে, আপনি ভাবেন রাজ্যপালকে অসম্মান করছে। এক একজন কারা তারা? আপনারা দেখতে পাচ্ছেন মহিলা নিয়ে ড্যান্স করে, নাচে, ওনাদের ওই সবই করা উচিত। এইসব দায়িত্ব থেকে তাদের সমাজকে ভালো মুক্ত রাখার জন্য এদের বয়কট করা উচিত। আর আগামী দিনে এইটাই হবে, বয়কটই হবে, আপনি মিলিয়ে রাখেন।
মানে রাজ্যপাল সম্মানটা হারাচ্ছেন মনে করছেন আপনি? পশ্চিমবঙ্গ
এটা তো আমরা বলছি না, এটা সাধারণ শিক্ষিত সমাজ, বুদ্ধিসম্পন্ন মানুষরা, বুদ্ধিজীবীরা এখন জেগে উঠেছে। আর যারা চটিচাটা বুদ্ধিজীবী তারা এখন ঘরে বসে এখন মোমবাতি নিয়ে বেরোতে পারছে না, তাদের ধিক্কার জানাই। ভারতীয় জনতা পার্টি এদের ছেড়ে কথা বলবেন। আগামী দিনে যদি রাস্তায় বেরিয়ে মোমবাতি নিয়ে মিছিল করতে আসে না, দেখবেন সাধারণ জনগণ রাস্তা থেকে চোর চোর বলে এদেরও স্লোগান দেবে, চোর অপবাদ নিয়ে এদের ঘুরতে হবে।
আমরা কথা বললাম যারা বিজেপির নেতৃত্ব তাদের সঙ্গে কথা বললাম, তারা বক্তব্য রাখলেন। আপনারা দেখছেন ABTAK KHABAR, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, 6289063557, 9831478795।
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
জীবনের যা কিছু চাওয়া মনের মতন করে পাওয়া, বারে বারে হও তুমি মোহময়ী প্রিয় গোপাল বিষয়ী।
প্রিয় গোপাল বিষয়ী, বাগমোড়, হালিশহর, কাঁচরাপাড়া, খ্যাংরাপট্টি ও এমজি রোড, বড়বাজার, ট্রায়াঙ্গুলার পার্কের বিপরীতে গড়িয়াহাট, কার্জন গেটের কাছে বর্ধমান, কোতোয়ালি থানার বিপরীতে কৃষ্ণনগর।